মেডিকেলে যে মহিলাটা ধর্ষণ হয়েছে, সেই মহিলাটাকেও কিন্তু পুলিশ সিভিক ধর্ষণ করেছে। জেলের ভিতরে মহিলারা গর্ভবতী হয়ে যাচ্ছে, কি করে হয় এটা? পুলিশ মন্ত্রী কি সেদিকে লক্ষ্য রাখছেন না যে আমাদের শ্লীলতাহানি করা হচ্ছে, আমাদের ইজ্জত সম্মান সব কিছু দিয়ে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের দাম চোকাতে হচ্ছে। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, এই শ্রী ওই শ্রী সব শ্রী দিচ্ছে, কিন্তু মহিলাদের কোনো প্রোটেকশান নেই। এখন রক্ষকরাই ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী একজন মহিলা, পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রীও একজন মহিলা। সব শেষে কিন্তু একটা মহিলারই নাম উঠে আসছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জির পশ্চিমবাংলায় প্রতিনিয়ত মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে। শুধুমাত্র মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, এই শ্রী ওই শ্রী সব শ্রী দিচ্ছে, কিন্তু মহিলাদের কোনো প্রোটেকশান নেই। কারণ এখন রক্ষকরাই ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে। আপনারা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে কিংবা নিউজ পেপারের মাধ্যমে সবাই শুনেছেন এবং পড়েছেন যে জেলের ভিতরে মহিলারা গর্ভবতী হয়ে যাচ্ছে। কী করে হয় এটা? শিক্ষামন্ত্রী মানে পুলিশ মন্ত্রী কি সেদিকে লক্ষ্য রাখছেন না যে আমাদের শ্লীলতাহানি করা হচ্ছে, আমাদের ইজ্জত সম্মান সব কিছু দিয়ে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের দাম চোকাতে হচ্ছে। মানে দিদি লক্ষ্মীর ভাণ্ডার শ্রীতে শ্রীতে এত ভর্তি করে দিয়েছে যে মহিলাদের দিকে আর তাকিয়ে দেখছে না, ভাবছে ওদের সামনে পয়সা ছুঁড়ে দিলেই ওরা পয়সাতে বিক্রি হয়ে যাবে, ওদের কোনো প্রোটেকশনের দরকার নেই। কিন্তু এই আন্দোলনকে আমাদের করতে দেওয়া হচ্ছে না। প্রত্যেক মুহূর্তে আমাদের বাধা দেওয়া হচ্ছে, প্রত্যেক মুহূর্তে তাদের যারা আন্দোলন করছে তাদের বাধা দেওয়া, মানে চাইছে না তিনি যে পশ্চিমবাংলায় কোনো প্রতিবাদ হোক, অন্যায়ের উপর অন্যায় হবে, প্রতিবাদ করার মতো মানুষ থাকবে না, আঙুল তোলার মতো মানুষ থাকবে না। মেডিকেলে যে মহিলাটা ধর্ষণ হয়েছে, সেই মহিলাটাকেও কিন্তু পুলিশ সিভিক ধর্ষণ করেছে, এখন তার নাম উঠে আসছে। কিন্তু আনিস খানকেও জানেন আপনারা পুলিশ মেরেছে। কিছুদিন আগে যে আমাদের আবু সিদ্দিকী হালদার, তাকেও পুলিশের নির্যাতনে মানে পুলিশ মন্ত্রী এত তাদের সাহস দিয়েছে, এতটা তাদের ছেড়ে রেখেছে, পুলিশ মন্ত্রী নিজের ঘাড়ে দোষ না নেওয়ার জন্য প্রতিনিয়ত পুলিশদের আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় উর্দি পরে ঘুরছে পুলিশ, আমাদের ট্যাক্সের টাকায় স্যালারি নিচ্ছে, আবার সাধারণ মানুষের উপরে এত পরিমাণের অত্যাচার করছে। এখন রক্ষক ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি শান্তি পেতে যাই তাহলে আমাদের বৃহত্তম আন্দোলন করতে হবে। পশ্চিমবাংলায় শান্তি ফিরিয়ে পেতে গেলে আমাদের আরও বড় আন্দোলন করতে হবে, পুরো পশ্চিমবাংলাকে আমাদের আন্দোলনে নামতে হবে। কারণ সিভিককে আজ যেরকম ঢাল করে পুলিশরা প্রতিনিয়ত অত্যাচার করছে, তার পিছনেও কিন্তু হাত আছে। ভাবছে আজ সিভিকের উপর দিয়ে হয়ে উঠে যাবে, পুলিশের কোনো নাম আসবে না। কারণ বুঝতেই পারছেন, যদি শ্রমিক মৌমাছিকে ধরে একবার ছেড়ে দেওয়া যায়, সেই শ্রমিক মৌমাছি কিন্তু উড়ে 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 সেই মৌচাকের কাছেই যাবে, যেই মৌচাক থেকে সে এসছে। আর সেই মৌচাকে গেলেই কিন্তু রানী মৌমাছির দেখা মানে পাওয়া যাবে। তাই জন্য প্রতিনিয়ত শ্রমিক মৌমাছির নিচে মৌমাছিগুলোকে মেরে দেওয়া হচ্ছে, যাতে শ্রমিক মৌমাছিগুলোকে ধরে রানী মৌমাছির কাছে না যেন পৌঁছানো যায়। পশ্চিমবাংলার মানুষের কাছে আন্দোলন, আপনারা আমাদের সঙ্গে আসুন, আমরা সেক্টর 5 মেট্রো স্টেশনের কাছ থেকে জমায়েত শুরু করব। আমরা স্বাস্থ্য দপ্তরে গিয়ে ডেপুটেশন দেবো এবং স্বাস্থ্য দপ্তর অভিযান করব। আমরা চাই আজ এই আমাদের আরজিকর মেডিকেলের ছাত্রী, সেকেন্ড ইয়ারের ছাত্রী, ওর ধর্ষণ হয়েছে, কাল হয়তো আপনার বাড়ির মহিলারাও হতে পারে অত্যাচারিত, কাল হয়তো আমিও হতে পারি। সবাই পশ্চিমবাংলার মহিলারা আমরা এখন সেফ নই। পশ্চিমবাংলার মহিলাদের নিজের অধিকার পেতে গেলে, নিজেদের সম্মান বাঁচাতে গেলে নিজেদের কণ্ঠকে জোর করতে হবে। আর আপনি যদি কণ্ঠকে জোর না করেন তাহলে প্রতিনিয়ত আপনার উপরে অত্যাচার হবে। তাই বলছি আমাদের সাথে সাথ দিন এবং আপনাদের কাছে আমার করজোড়ে আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন যে আপনারা আসুন আমাদের সাথে সাথ দিয়ে আমাদের এই আন্দোলনকে বৃহত্তম আন্দোলন করে পুরো পশ্চিম বাংলাকে দেখিয়ে দিন। পশ্চিম বাংলার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যেন দেখতে পারে পশ্চিম বাংলার প্রতিবাদ এখনও সরে যায়নি, পশ্চিম বাংলায় প্রতিবাদ এখনও বেঁচে আছে। তারা বিপদে আপদে সব সময় মানুষের সাথে আছে, মানুষ মানুষের কাছে আছে এবং আমরা সব সময় অন্যায়ের প্রতি প্রতিবাদ এবং মিছিল আমাদের জারি থাকবে।